হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমাদের এদিক দিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো আমার অনেক ইচ্ছা হচ্ছিল সেমাই পিঠা খেতে, তো সেই জন্য আমি বানিয়ে নিলাম সেমাই পিঠা। তো প্রথমে এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা তোমরা বুঝে দিবে, কারণ অনেকেই যার যে ইচ্ছা মতো দেওয়ার চেষ্টা করে, অনেকে লবণ দেয় না এগুলোতে, আমরা দেই। এখন এটাকে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেছে, এখন এতে আমি চালের গুঁড়োগুলো দিয়ে দিব। এই জন্যই পানিটা পরিমাণ করে দিতে হয়, নয়তো আবার পাতলা হয়ে যায় ডোটা। এখন চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পানিটার সাথে মিশিয়ে নেব। পানিটা একটু কম হলে সমস্যা নেই, পরে ঠান্ডা পানি হাতে দিয়ে দিয়ে ভালো করে মেখে নিলেই হয়ে যায়। এখন এটাকে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন এটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখবে যদি তোমরা পানিটা পরিমাণটা ঠিক থাকে এবং গরম করাটাও ঠিক থাকে, তাহলে দেখবে খুব স্মুথ একটা ডো হবে। আর এটা তৈরি করতে অবশ্যই একটা স্মুথ ডোই প্রয়োজন। তো এই তো হয়ে গিয়েছে আমার ডোটা, দেখতেই পাচ্ছ কতটা স্মুথ হয়েছে। এখন আমি এটাকে নিয়ে সরাসরি পিঁড়িতে চলে যাব। তো এখানে আমি বেলুন আর পিঁড়ি নিয়েছি, বেলুনের প্রয়োজন নেই, শুধু পিঁড়িটা নিয়েছি। এখন অল্প অল্প ডো নিয়ে এরকম লম্বা লম্বা করে আমি বানিয়ে নিব। এখানে এটা চিকন করে বানালে তোমাদের যে সেমাইটা বা সয়াইটা হবে পিঠাটা, সেটা অনেক সুন্দর হবে। তো এই তো এখন আমি এটাকে ভালো করে করে নিচ্ছি। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে। এখন আমি এখান থেকে চালের গুঁড়ো একটু লাগিয়ে নিয়েছি যাতে লেগে না যায়। এটা থেকে অল্প অল্প ডো কেটে কেটে নিয়ে তৈরি করতে হবে। এই তো আমি এখন আরেকটু চিকন করে নিচ্ছি। এই যে অল্প অল্প ডো তালুর মাধ্যমে কেটে তারপর ঘষে করতে হবে। হাতের তালুর মাধ্যমে ঘষলেই দেখবে দুপাশ চিকন এবং মাঝখানটা হালকা মোটা করে হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো গাইস, তোমরা তো দেখলেই এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে আমি গুড়, এরকম গুড়ের টুকরো নিয়েছি, এগুলো বড় গুড় থাকে সেটাকে ভেঙে নিয়েছি। আর এটাকে এখন আমি কুড়ে নিব, কুড়ে অর্থাৎ চিকন চিকন করে পাতলা পাতলা করে নিব আর কি, যাতে এটা সহজেই গলে যায়। তো এই যে হচ্ছে আমার পিঠাটা, আর এই পাশে এই যে এটা হচ্ছে আমার কুড়ে নেওয়া গুড়টা, তোমরা চাইলে গ্রেট করেও নিতে পারো। এখন এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে জাল করে নিব ভালো করে। এখন আমি এই দুধে গুড়টা দিয়ে দিব। এখন দেখবে নাড়াচাড়া করলেই দুধটা লাল হয়ে যাবে আর তোমাদের সহজেই গুড়টা গলে যাবে। আর যদি আস্ত গুড়ের আড়ি দেওয়া আটি দেওয়া যায় তাহলে এটা অনেক টাইম লাগে। এখন এখানে দিয়ে দিব দারচিনি, তেজপাতা, এলাচও দিয়েছি। তো এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে বলক এনে নিব। ফিরে আসছি বলক আসার পর। আর তোমাদের বলছি, এটা অনেকটা খেতে দুধ চিতই পিঠার মতো এরকমই খেতে, তবে এটা ওই পিঠাটার থেকে অনেক সহজেই তৈরি করা যায়। কাদের কাদের এই পিঠাটা অনেক পছন্দ কমেন্টে জানাবে। বলক এসে গেছে, এখন এখানে আমি পিঠাগুলো ঢেলে নিব। দেখো ঢেলে দিয়েছি। এখন একটু আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, বেশি জোরে নাড়াচাড়া করলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে, তাহলে খেতেও ভালো লাগবে না। তারপর এগুলো আবার একসাথে লেগে যাবে, ঝরঝরে হবে না, আবার টুকরো টুকরো হয়ে যাবে। এই জন্য বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, আলতো হাতে যেভাবে নিচে লেগে না যায় সেভাবে নাড়াচাড়া করলে হবে। তো এভাবে দশ মিনিটের মতো জাল করে নিলেই হয়ে যাবে আমার এই মজাদার সেমাই পিঠা। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, তোমরা বাসায় অবশ্যই এটা ট্রাই করবে।
এভাবে পাঁচ মিনিটে বানিয়ে নিন মজাদার সেমাই পিঠা। বাসায় মেহমান আসলে এটি সার্ভ করলে তারা পাগল হয়ে যাবে খেয়ে, এতটা মজাদার এটি খেতে। তো তোমরা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবে, আমি কিন্তু বারবার বলছি। এই তো দেখো কত সুন্দর হয়েছে, আমি তোমাদেরকে চামিচ দিয়ে দেখাচ্ছি। আর দুধটা দেখো কতটা ঘন হয়েছে, অনেক টেস্টি হয়েছিল খেতে। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবে। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো ধন্যবাদ তোমাদেরকে পুরো ভিডিওটি দেখার জন্য। খোদা হাফেজ।